আসসালামু আলাইকুম, Walton smart fridge presents B P L টকে সকলকে আমন্ত্রণ। সিলেটে এই মুহূর্তে প্রচণ্ড গরম, বেশ রোদও উঠেছে, তবে তার চাইতেও বেশি উত্তপ্ত অবস্থা মনে হয় এই মুহূর্তে লিটন কুমার দাস কেন বাংলাদেশ টিমে নাই, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির দলে নাই, সে ব্যাপারটা নিয়ে হয়তো অনেক বেশি মাত্রায় আলোচনা হচ্ছে। দেখেন, একটা বিষয় কিন্তু উল্লেখযোগ্য, সেটা হচ্ছে লিটন কুমার দাস খুব বেশি ভালো ফর্মে ছিলেন না ওয়ানডে ফর্মেটে, বিশেষ করে নতুন বলে নতুন বল যখন তিনি ডিল করছেন সেই সময়টাতে এই প্রবলেমটা দেখা গেছে। একটা পরিসংখ্যান একটু তুলে ধরি, দু হাজার চব্বিশ সালে লিটন কুমার দাস এক থেকে দশ ওভারের মধ্যে ব্যাটিং করেছেন পাঁচটা ম্যাচে, সেই পাঁচটা ম্যাচে তিনি রান করেছেন মাত্র ছয়, গড়টা হচ্ছে এক দশমিক দুই। তার মানে দু হাজার চব্বিশ সালে লিটন কুমার দাসের আসলে এক থেকে দশ ওভারের মধ্যে ব্যাটিং গড়টা হচ্ছে এক দশমিক দুই, পাঁচ ম্যাচের পাঁচবারই তিনি আউট হয়েছেন এবং এই জায়গাটা তাকে দেখা গেছে নতুন বলের সঙ্গে একেবারে ডিল করতে পারেন নাই। নির্বাচক হান্নান সরকার, তার সঙ্গে যখন কমেন্ট্রির সময় কথা হচ্ছিল এবং আমি কমেন্ট্রির মাঝেই জিজ্ঞেস করেছিলাম কথাটা যে সেই জায়গাটায় লিটন কুমার দাসের জন্য কি এই স্ট্যাটিস্টিক্যাল ফ্যাক্টরটাই কাজ করেছে যে তাকে দলে নিচ্ছেন না, হান্নান সরকার সেই কথাটাই বলেছেন। এবং লিটন নতুন বলে এইভাবে স্ট্রাগল করছেন দেখে তাকে কিন্তু শ্রীলঙ্কা সিরিজের সময় বাদ দেওয়া হয়েছিল এবং সেই বাদ দেওয়াটার পরে তাকে আবার পরবর্তী সময়ে নেওয়া হয়েছিল, কারণ ওই জায়গাটাতে ওপেনিং অপশনটা বা টপ অর্ডারের অপশনটা খুব কম ছিল, যে কারণে লিটন কুমার দাসকে আবারও নিয়ে আসা হয়েছিল, কিন্তু সেই জায়গায় আস্থার প্রতিদানটা তিনি দিতে পারেননি। তবে একটা বিষয় আমি বলবো, সেটা হচ্ছে লিটন লাস্ট ম্যাচটা যেভাবে পারফর্ম করেছেন, যে প্রবলেমটা লিটন কুমার দাসের আসলে হচ্ছিল, আপনারা যদি খেয়াল করে দেখেন অফ স্ট্যাম্পের বাইরের বলকে লেগ সাইডে টেনে খেলা, আমরা অনেকগুলো ভিডিও কিন্তু করেছি অনফিল্ডের পর্দায় যে অফ স্ট্যাম্পের বাইরের বলকে লেগ সাইডে টেনে খেলা, সেটা পুল শট বলেন, সুইপ শট বলেন, এই জায়গাগুলোতেই প্রবলেম দেখা যাচ্ছিল যে ম্যানুফ্যাকচার্ড শট সেই জায়গাটা লিটন কুমার দাস করছেন। কিন্তু লাস্ট ম্যাচটা ঢাকা ক্যাপিটালসের হয়ে লিটন কুমার দাস যখন সেভেন্টি অড রানস করেছেন, এই ম্যাচে লিটন কুমার দাসকে একেবারে শুরু থেকে দেখা গেছে তিনি অফ স্ট্যাম্পের বাইরের বল লেগ সাইডে খেলছেন না, যে বলটায় যে জায়গায় খেলা প্রয়োজন, অফ স্ট্যাম্পের বাইরের বল কাট করা প্রয়োজন, কাভার ড্রাইভ করা প্রয়োজন, সেটাই করছেন। অন সাইডে শট খেলা প্রয়োজন হলে মিড উইকেট বা স্কোয়ার লেগ না, মিড অন বা লং অনটাকে ব্যবহার করছেন। আপনারা পর্দায় ঠিক এই মুহূর্তে ডিসপ্লেটা দেখতেই পাচ্ছেন যে যে জায়গার বল যে জায়গায় খেলা প্রয়োজন। এবং কমেন্ট্রিতে আশরাফুল আমাদের সঙ্গে ছিলেন, মোহাম্মদ আশরাফুল, তিনিও এই কথাটা বলছিলেন যে অনেকদিন পর লিটনকে মনে হচ্ছে যে তিনি তার বেসিক ক্রিকেটটা খেলছেন। এই বেসিক ক্রিকেটের জায়গায় হঠাৎ করে লিটনের মাথায় গেল এক দুই বছর ধরে কি এমন ভূত চেপেছিল, অফ স্ট্যাম্পের বাইরের বলকে লেগ সাইডে ম্যানুফ্যাকচার শট খেলতে গিয়ে তিনি বারবার আউট হয়ে যাচ্ছেন। কিন্তু আমরা গুনেছিলাম যে ইনিংসের নয় ওভার পর্যন্ত ঢাকার ওই ম্যাচটাতে, লাস্ট ম্যাচ যেটাতে তিনি সত্তরের উপর রান করেছেন, ইনিংসের নয় ওভার পর্যন্ত লিটন কুমার দাস একটাও সুইপ শট খেলেন নাই। এটা একটা উল্লেখযোগ্য ব্যাপার ছিল। তাইলে এই জায়গাটা লিটন কুমার দাস খুব বেশি দেরি করে ফেলেছেন কিনা, খুব বেশি দেরি করে ফেলেছেন, ততক্ষণে হয়তো বা নির্বাচকরা টিমও সিলেক্ট করে ফেলেছেন এবং একটা বিপিএল এর একটা ম্যাচ দেখে তো আসলে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে সেই জায়গাটা পরিবর্তন সিলেক্টররা আনবেন না। তবে আমার ব্যক্তিগতভাবে খুব কষ্ট হচ্ছে এই জায়গাটাতে যে লিটন কুমার দাস ফর্মে ফিরেছেন তো ফিরেছেন, যদিও এক ম্যাচ দেখে সেটাকে ফর্মে ফেরা বলা যাবে না, কিন্তু the way he batted the way he batted আমার কাছে মনে হয়েছে যে একদম তার যেটা স্বভাব সুলভ ব্যাটিং, প্রপার ব্যাটিং, অফ স্ট্যাম্পের বাইরের বলকে অফ সাইডেই খেলা, কাট করা বা কাভার ড্রাইভ করা, ওইটাই করেছেন। ম্যানুফ্যাকচার শট খেলতে না যাওয়া সেটাই করেছেন, বাট সেটা বড্ড বেশি দেরি করে ফেলেছেন কিনা। তবে এখানে আরেকটা প্রশ্ন আসছিল যে লিটন কুমার দাসকে ব্যাকআপ হিসেবে সিলেক্টররা নিতে চান নাই, যেটা আমাদের দেশের ক্রিকেটের ট্রেডিশনে যে লিটনের মতো ব্যাটারকে বা লিটনের মতো একটু সিনিয়র ক্রিকেটারকে দলে নিয়ে তাকে ম্যাচ না খেলানো, বসিয়ে রাখা, সেটা সেই প্লেয়ারের সাইকোলজির উপর ইম্প্যাক্ট পড়ে। এটা নির্বাচক হান্নান সরকার বলেছেন সেই কথাটা কমেন্ট্রিতে, এবং ওইটাই আসলে রিজন যে পারভেজ ইমনকে নেওয়া হয়েছে কেন। তবে আমার এই জায়গাটা একটা অবজারভেশনের জায়গা ছিল, আমাদের টিমে আসলে বোলিং অপশনের খুব অভাব। এটা আমার ব্যক্তিগত জায়গার চিন্তা যেটা, সেটা হচ্ছে যে পারভেজ ইমনকে অবশ্যই সেই জায়গাটায় ব্যাকআপ টপ অর্ডার হিসেবে নেওয়া হয়েছে এবং ব্যাকআপ উইকেট কিপার হিসেবেও নেওয়া হয়েছে। দলে কিন্তু আরেকজন উইকেট কিপার আছেন জাকের আলী অনিক, mushfiq আছেন wicket keeper, Jaker Ali wicket keeper আছেন। সেই জায়গাটাতে ইন সাম সেন্স আমার মনে হয়েছে আপনি যদি আরেকটা বোলিং অপশন বাড়াতে পারতেন, শেখ মেহেদী হাসানকে যদি স্কোয়াডে রাখতে পারতেন, এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে শেখ মেহেদীকে যদি স্কোয়াডে রাখা যেত হয়তো বা বোলিং অপশনের জায়গাটায় একটা ভালো অ্যাডভান্টেজ বাংলাদেশ পেতে পারতো কিনা। মেহেদী আবার টপ অর্ডারও ব্যাটিং করতে পারেন, যদিও তাকে প্রপার টপ অর্ডার আমি বলবো না। হ্যাঁ, সিলেক্টাররা ব্যাকআপ ওপেনার রাখতে চেয়েছেন যে ওপেনার যদি সেই জায়গাটায় সমস্যায় পড়েন। তবে আপনি যদি নাজমুল শান্তকে চিন্তা করেন as a top order batter, তিনিও কিন্তু ওপেনিং রোলটায় ব্যাটিং করার সক্ষমতা রাখেন। সো শান্ত সেই জায়গাটায় ব্যাকআপ ওপেনার হিসেবে তিনি খেলতে পারতেন কিনা, এবং হ্যাঁ সেই জায়গাটা আপনি চিন্তা করতে পারেন যে টপ অর্ডারের নাম্বার থ্রিতে একটা ভ্যাকুয়াম তৈরি হতে পারে কিনা, সেটাও হয়তো বা মুশফিকুর রহিমকে দিয়ে অ্যাডজাস্ট করানো যেত কিনা। এই জায়গাটায় লিটনকে যদি সেই জায়গায় স্কোয়াড থেকে বাদ দিতেই হয় আর একটা বোলিং অপশন বাড়ানো যেত কিনা, কারণ ডেফিনেটলি লজিক্যালি চিন্তা করলে ওপেনারের বিকল্প ওপেনারই হবে, সেটা অবশ্যই একটা খুব লজিক্যাল জায়গা। কিন্তু একটু বোলিং অপশনটাকে বাড়ানো যেত কিনা, শেখ মেহেদীর অপশনটাকে হাতে রাখা যেত কিনা সেই জায়গাটায়, এটা একটা আলোচনার বিষয়বস্তু হলেও হতে পারে। তবে লিটন কুমার দাস ডেফিনেটলি আমি বলবো যে ফর্মে ফিরতে আসলে দেরি করেছেন, কারণ লাস্টের দিন যেভাবে ব্যাটিং করেছেন এইভাবে লিটন কুমার দাসকে অনেকদিন ব্যাটিং করতে দেখিনি, প্রপার ব্যাটিংটাই করেছেন। তাকে না নেওয়ার পেছনে সিলেক্টররা আসলে এই যুক্তিটাই দিয়েছেন যে নতুন বলে একেবারেই তো আসলে স্ট্যাটিস্টিক্যালি ফর্মে নাই। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।